আমরা এখন আছি হুগলির ইমামবাড়াতে। চলুন সাথে থাকুন আর দেখতে থাকুন।
একদিনের ট্রিপে কলকাতা থেকে এই ইমামবাড়াতে কিভাবে পৌঁছবে আর এখানে আসতে গেলে কত টাকাই বা খরচা হবে, সমস্ত কিছুটা আমরা তুলে ধরেছি এই ভিডিওতে, তাই স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। শুরু করলাম আজকের video. Hello everyone, welcome back to our channel Riktam and Susmita's lifestyle. আজকে সকালবেলা বেরিয়ে পড়লাম নতুন একটা ভ্রমণের গল্প তৈরি করতে। কি শুনবে তো? শুধু শুনলে হবে না, পুরো ভিডিওটা দেখতেও হবে। এই দূর থেকে যে টাওয়ার দেখতে পারছো জোড়ায় জোড়ায় আছে, এইটা হলো ইমামবাড়ার ক্লক টাওয়ার। এখানে কিভাবে আসবে, এখানে কি হিস্ট্রি, সবটাই বলছি। আমরা নেমে পড়লাম ব্যান্ডেল রেলওয়ে স্টেশনে। তবে Imambara যেতে গেলে হুগলি ঘাট রেলওয়ে স্টেশনটা সব থেকে কাছে হয়। হাওড়া থেকে আসলে হাওড়া ব্যান্ডেল লোকাল ধরে হুগলিঘাট রেলওয়ে স্টেশনে নামতে হবে। আর যদি শিয়ালদা থেকে আসো তাহলে শিয়ালদা থেকে নৈহাটি আর নৈহাটি থেকে ব্যান্ডেল লোকাল ধরে হুগলিঘাটে নামতে হবে। আর সেখান থেকে পায়ে হেঁটেও আসতে পারো, কিংবা অটো, টোটো, রিক্সারও ব্যবস্থা করা আছে। ব্যান্ডেল স্টেশন থেকে আমরা একটা অটো নিয়ে পৌঁছে গেলাম ইমামবাড়ার সামনে। কলকাতা থেকে প্রায় পঞ্চান্ন কিলোমিটার দূরে অবস্থিত এই Hooghly Imambara. এটি একটি শিয়াপন্থী মুসলিম ধর্মগৃহ, যেটা সবাই আমরা Imambara নামেই জানি। Imambara ঢুকতেই প্রথমে চোখে পড়ে একটি সুবিশাল দরজা, যেটি সম্পূর্ণ কাঠের তৈরি। ভারতীয় নাগরিকদের জন্য এখানের এন্ট্রি ফি মাত্র কুড়ি টাকা এবং বিদেশি নাগরিকদের জন্য মাত্র একশো টাকা। ইমামবাড়াতে ঢোকার সময় দরজা দেখলাম, এইবারে দেখছি জানলা, একটা সুবিশাল জানলা। মানে সেই সময় এতটা সাইজেরই এক একটা জানলা এবং দরজা হতো। ইমামবাড়ায় মেন গেট দিয়ে ঢুকতেই ডান দিকে চোখে পড়বে একটি তাজিয়া। তাদের ভাষায় তাজিয়া আর আমাদের ভাষায় রথ। মেন গেট দিয়ে ঢুকেই পিছন ঘুরে তাকালে চোখে পড়বে সুবিশাল একটি ক্লক টাওয়ার।
ভিডিওর শুরুতে প্রথমেই বলে রাখি, Imambara ও মসজিদ কিন্তু এক জিনিস নয়। মসজিদ সাধারণত ইসলামের সমস্ত সম্প্রদায়ের কাছে উপাসনালয়, যেখানে তারা দলবদ্ধভাবে নামাজ পড়তে পারেন। অন্যদিকে Imambara শুধুমাত্র শিয়া সম্প্রদায়ের জন্য নির্মিত আনুষ্ঠানিক হল, যা বিশেষত মহরমের স্মৃতিরক্ষার্থে নির্মিত। কিন্তু হুগলির এই Imambara একদিকে মসজিদ ও অন্যদিকে Imambara দুটি দায়িত্বই পালন করে আসছে। একটা কথা জানো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য এই ইমামবাড়ার দরজা খোলা। তবে সেটা সকাল আটটা থেকে বিকেল পাঁচটা অবধি, তারপরে যথারীতি বন্ধ হয়ে যায়। আবার শুরু হয় পরের দিন সকাল আটটা থেকে। বাঁ দিকে চোখ ঘোরাতেই চোখে পড়বে হামাম, আর হামাম কথার অর্থ হলো স্নানঘর। তবে এই হামাম কিন্তু এখন আর কেউ ইউজ করে না, এটা সম্পূর্ণ রাখা রয়েছে আমাদের জন্য, যাতে আমরা এসে এক্সপ্লোর করতে পারি আর জানতে পারি এর পুরো বিষয়টা। চলো এবারে আমরা হামামের ভিতরে ঢুকে দেখব যে এমন কি আছে যার জন্য এই জায়গাটা কিন্তু সিল করা নেই, সবার জন্য খুলে রাখা রয়েছে, যাতে সবাই এসে দেখতে পারে আর জানতে পারে। ঢুকতেই ডান দিকে চোখে পড়ল একটা সুন্দর জায়গা, যেখানে লেখা রয়েছে বডি স্ক্রাবিং এরিয়া, মানে সেই সময় এইখানে সবাই বসে বডি স্ক্রাবিং করতো। আরেকটা জিনিস দেখো, এই সিলিংয়ের ওপরে রাখা এই লাইটটা, সেই সময় তো আর লাইট থাকতো না, তাই ওপর থেকে যেটুকু আলো আসতো সেইটুকু আলো দিয়েই পুরো জিনিসটা করা হতো। আর এইটা হলো সেই সময়কার ইউরিনালের জায়গা। আর এখানে প্রতিটা কক্ষে কিন্তু উপরে এরকম লাইটিং সিস্টেম রয়েছে। আর এইটা হলো অয়েল মাসাজ এরিয়া। হামামের ভেতরে ঢুকতেই বেশভাবে চোখে পড়ল অনেকগুলো এরিয়া, তার মধ্যে আমরা দুটো এরিয়া দেখেই নিলাম। চলো আরও কিছু দেখি। এইখানে রয়েছে সেন্টেড ওয়াটার হজ, আর সত্যি কি অসাধারণভাবে এটা ম্যানেজমেন্ট করা হয়, এখনও কিন্তু ভীষণ পরিষ্কারভাবে এটি রাখা রয়েছে। এই সেন্টেড ওয়াটার হজের থেকে বাঁ দিকে চোখ ফেরাতেই চোখে পড়বে ড্রেসিং রুম। দেখো ড্রেসিং রুমটাও কত সুন্দর আর কতটা উঁচু আর কতটা বড়।
এই ড্রেসিং রুমের মুখোমুখি আরও একটা এরকম রুম দেখলাম। রুম বলাটা ভুল, এরিয়া বলাটাই ঠিক হবে। চলো ওই দিকগুলো গিয়ে দেখি যে এই দিকগুলোতে কি কি রয়েছে। এই দিকে চোখ ফেরাতেই পড়লো ওয়ার্ম ওয়াটার রিজার্ভার। আর দেখো এইটাও কতটা গভীর। ওয়ার্ম ওয়াটার রিজার্ভারের পাশেই দেখলাম আরও একটি কক্ষ, আর এই কক্ষের সামনে গিয়ে জানতে পারলাম এটা হলো কোল্ড ওয়াটার রিজার্ভার, মানে পাশেরটাতেই থাকতো গরম জলের ব্যবস্থা আর এটাতে থাকতো শীতল জলের ব্যবস্থা। কোল্ড ওয়াটার রিজার্ভারের ঠিক অপোজিটেই রয়েছে রিভার ওয়াটার মেন রিজার্ভার, মানে এখানে সরাসরি নদীর জল ধরে রাখা হতো। সেই সময়ে এই হামামে মধ্যে সমস্ত কিন্তু ব্যবস্থা ছিল। আর এই ওপরে থাকা লাইটগুলো দেখতে পারছো, সেই সময় তো আর লাইট হতো না, সেই সময় এই ওপরে এরকম সুন্দর করে ডিজাইন করে রাখা হতো আর তার মধ্যে কাঁচ দিয়ে রাখা হতো। সেই কাঁচগুলো কিন্তু আবার যে সে কাঁচ নয়, সেগুলো হলো বেলজিয়াম কাঁচ, যেগুলো এখনও খুব সুন্দরভাবে মেনটেন করে রাখা আছে। আর এই কাঁচগুলোর মধ্য থেকেই যেই আলোটা আসতো সেই আলোতেই এই পুরো হামামটা আলোকিত করে দিত। সত্যি বলতে এটি হামাম আর আমাদের ভাষায় স্নানঘর। আর সেই সময়কার স্নানঘর দেখো কতটা বড় আর কতটা এরিয়া নিয়ে রয়েছে। সত্যি এইখানে না আসলে এই ঘটনাটা জানতেই পারতাম না। ইমামবাড়ায় থাকা এই হামামটা তো ঘুরে দেখলাম, এবারে রয়েছে বাকি আরও অনেক কিছু, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে আরও কত ইউনিক জিনিস ছিল সেই সময়। তার আগে বলে রাখি, এখনও যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, তার সাথে বেল আইকনটাও প্রেস করে নিও, যাতে যখনই ভিডিও ছাড়ি তখনই তোমাদের কাছে যেন সবার আগে পৌঁছয়। বাঁ দিকে সিঁড়ি ধরে সোজা আসতেই দেখতে পেলাম রান্নাঘর। এটা ছিল সেই সময় রান্নাঘর, আর রান্নাঘরেরও দরজা কিন্তু বেশ উঁচু আর বড়। রান্নাঘরের জানলা দিয়ে উঁকি মারতেই দেখলাম এরকম বড় বড় কলসি। তবে আমার মনে হয় যে এই কলসিগুলো হয়তো সেই সময়কার, যত্নের জন্যই এখনও রয়ে গেছে, না হলে যত্নের অভাব থাকলে এই জিনিসগুলো আর থাকতো না।
জানো তো, এখানে এসে একটা জিনিস খুব করে চোখে পড়ল, যেটা আমরা অনেক জায়গাতেই হারিয়ে ফেলেছি, সেটা হলো মেনটেন। এখানে সমস্ত কিছু টাইম টু টাইম মেনটেন্যান্স করে রাখা হয়। তোমরা ঢোকার সময়ও এই জিনিসটা লক্ষ্য করে থাকবে যে এইখানে সব সময় এরকমভাবেই মেনটেন্যান্স করা হয়ে থাকে যে সব সময় কিছু না কিছু কাজ চলতেই থাকে। এখানে যেরকম দেখছো, এখানে কিন্তু খুব সুন্দরভাবে বসার জায়গা আছে, তার সাথে এখানে কিন্তু অনেকগুলো মাছও দেখতে পেলাম। জলাশয়ের ধার ধরে হেঁটে চললাম ইমামবাড়ার আরেক দিকে, কারণ Imambara বেশ বড়। আর এইখানে যতগুলো জিনিস দেখতে পারছো এগুলোকে কিন্তু তাজিয়া বলা হয়, এর আগেও কিন্তু আমরা বললাম। আর এইগুলো কিন্তু একটা নির্দিষ্ট সময় বার করা হয়। ইমামবাড়ার মুখ্য দুয়ার থেকে সোজা হেঁটে আসলে বাঁ দিকেই দেখতে পারবে একটা দেওয়ালে লেখা আছে সানক্লক। এই ওয়েতে গেলেই কিন্তু আমরা সানক্লক দেখতে পাবো। সেই সময় কিন্তু সানক্লক খুবভাবে প্রচলিত ছিল। তোমরা আমাদের ভিডিও কোথা থেকে দেখছো সেটা কিন্তু আমাদের কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমরা যদি আমাদের সাথে ট্রিপগুলোয় যেতে চাও সেটা কিন্তু কমেন্টে আমাদের অবশ্যই বলো। এদিকে দেখতে পারছো এইটা হচ্ছে অয়েল রুমের একটা গেট। এই দিক দিয়ে সোজা আরেকটা গেটও দেখা যাচ্ছে, সেটাই একটু পরে যাচ্ছি। কিন্তু এখানের জানলাগুলো দেখেছো কত বড়? সেই সময় কিন্তু এরকম বড় বড়ই জানলা দরজা করা হতো। আর এইগুলো হচ্ছে সিকিউরিটি গার্ডের রুম। এখানে পর পর সারি ধরে সিকিউরিটি গার্ডের রুম রাখা রয়েছে। এই রাস্তায় সোজাসুজি থাকা গেটের মধ্যে দিয়ে ঢুকতেই সবার আগে চোখে পড়ে একটা জিনিস। এখানে কিন্তু একটা বিশাল বড় ঘাট দেখতে পাওয়া যায়। জানা যায় এক সময় এটি হুগলি ঘাট থেকেই ব্যবহৃত করা হতো। আর সোজা এখানে নৌকা চলাচল করত। আর যারা এখানে প্রবেশ করত এই পিছনের গেট দিয়ে, তাদের জন্য কিন্তু পিছনে টিকিট কাউন্টারের ব্যবস্থা করা থাকতো। এখানে গাছপালার মধ্যে দেখতে পাচ্ছ একটা কত বড় বেজি দেখা গেছে, তাই জন্য এর একটা ভিডিও করে নিলাম। এটাই সানক্লক, অর্থাৎ সূর্য ঘড়ি।
শব্দের সংকীর্ণ অর্থে এটি একটি ফ্ল্যাট প্লেট, অর্থাৎ ডায়াল, এবং একটি জিনোমন নিয়ে গঠিত, যা ডায়ালের উপর একটি ছায়া ফেলে। সূর্য আকাশের মধ্য দিয়ে চলার সাথে সাথে ছায়াটি বিভিন্ন ঘণ্টা রেখার সাথে সারিবদ্ধ হয়, যা দিনের সময় নির্দেশ করার জন্য ডায়ালে চিহ্নিত করা হয়। এখন ভিডিওতে যে কাঁটাটা দেখতে পারলে সূর্য ঘড়ির মধ্যে, সেটা কিন্তু পুনর্নির্মিত হয়েছে। তার কারণ আগে যেই কাঁটাটা ছিল সেটা চুরি হয়ে যায়। ইমামবাড়ার দেওয়ালে নকশা ছাড়াও অনেক লেখা খোদাই করা আছে, তবে সেটা ফার্সি ভাষায়। চলো এবারে এই সিঁড়ি ধরে এগিয়ে যাই ঘাটের দিকে। আহা, কি অপরূপ দৃশ্য না! এই পার থেকে ওই পার দেখা যায়, তার সাথে রয়েছে এখানকার সুন্দর একটি ইতিহাস, সাথে ঐতিহ্য।
অনেকটা দেখালাম Imambara, আরও অনেক কিছু বাকি আছে, এখন উপরে ওঠা বাকি আছে, আরও অনেক জিনিস আছে আপনাদের সাথে শেয়ার করব, অনেক হিস্ট্রি আছে এখনও বাকি, বলবো, ভালো লাগবে, খুব ইন্টারেস্ট। একটা জিনিস দেখেছেন, এর নিচে যে পাথরগুলো ইউজ করেছে, এই এই ধাঁচগুলো, এই পাথরের যে জিনিসগুলো আছে, এগুলো আমরা দিল্লিতে গেলেও আগ্রা ফোর্টের মধ্যে এই জিনিসগুলো আমরা দেখতে পাই। এই নিচের যে যেগুলো বাতা আছে টাইলসের মতো, এই জিনিসগুলো আমরা পাথর, এই পাথর আমরা আগ্রা ফোর্টেও দেখতে পাই।
এগুলো পাথর
দেখুন কত সুন্দর ওইখানটা, দেখুন কত সুন্দর কালারফুল কাঁচগুলো ডিজাইন করা, সুন্দর ডিজাইন করা ছিল।
ডিজাইন করা আছে আবার ওপরে।
হলো আস্তে আস্তে অনেক বয়স হলো,
তাও তো চেষ্টা করছে এখনো, এই দেখো এখানে কাজ চলছে।
তাও এখনো এটা মেনটেন করছে, এখানে কাজ করছে। এই জিনিসগুলোই ভালো, যত মেনটেন করে জিনিসটা রাখা হবে ততদিন বেশি বেঁচে থাকবে এই জিনিসটা।
এবারে আমরা ভিতরের দিকে যাব, কিন্তু তার আগে বলে রাখি, এই ইমামবাড়াতে ছবি তোলা বা ভিডিও করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আমরা সম্পূর্ণটা পারমিশন নিয়েই তবে করেছি। এই ভিতরে প্রবেশ করার আগে জুতো এবং মোজা দুটোই বাইরে খুলে রেখে তারপরেই কিন্তু প্রবেশ করবে। সিলিং থেকে সারিবদ্ধভাবে ঝুলে থাকা যেই জিনিসগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো ঝুলন্ত লণ্ঠন। যে কোনো উৎসবের সময় এর ভিতরে কিন্তু মোমবাতি দিয়ে জ্বালানো হয়, আর এগুলো সম্পূর্ণ কাঁচের তৈরি। তবে এই কাঁচগুলো কিন্তু কোনো সাধারণ কাঁচ নয়, এই কালারফুল কাঁচগুলো হলো বেলজিয়াম কাঁচ।
ভিতরে যত লেখা দেখবে সব কিন্তু উর্দু ভাষায় নয়, এখানে সমস্ত লেখা ফার্সি ভাষায়। এটি একটি প্রার্থনা করার জায়গা, সুতরাং এখানে এসে চেঁচামেচি হই হুল্লোড় ছোটাছুটি না করাই ভালো। এই Imambara এমন একটি জায়গা যেখানে জাতি, ধর্ম, বর্ণ কোনো কিছুই কিন্তু বিচার করা হয় না। বিচার করা হয় সে মানুষ তো, শুধু এইটুকুই। তোমরাও কিন্তু এখানে এসে প্রার্থনা করতে পারো। এই জানলাগুলোর ওপরে যে কালারফুল কাঁচগুলো দেখছো, এগুলো সমস্তটাই কিন্তু বেলজিয়াম কাঁচ। জানো তো, এই ইমামবাড়ার দেওয়ালে যত ফার্সি ভাষায় লেখা দেখলে সেগুলো কিন্তু কোনো সাধারণ লেখা নয়, নয় কোনো গল্প কথা। এখানে কুরআনের জটিল নকশা এবং পাঠ্য রয়েছে। Hooghly Imambara বিখ্যাত তার ঘড়ির জন্য। এটি মূল প্রবেশপথের দ্বারে নির্মিত দুটি টাওয়ারের মাঝখানে অবস্থিত। প্রায় দেড়শো ফুট উচ্চতার প্রতিটি টাওয়ারের শীর্ষে পৌঁছাতে একশো বাহান্নটি সিঁড়ি আছে।
আমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে আমাদের কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। এবারে আমরা ক্লক টাওয়ারের উপরে উঠব। একটা জিনিস বলি, এর উপরে ওঠা যায় তো এখানে দেখুন লেখা আছে অনলি জেন্টস, আর এদিকে আছে ওয়ে টু লেডিস। এদিক দিয়ে লেডিস এন্ট্রি হবে, এদিক দিয়ে জেন্টস এন্ট্রি হবে। দুজনের জন্য দুটো ভাগ করা আছে, এখান থেকে নিয়ে ওপরে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঘড়িটা যে বাজছে, দেখুন ভাল লাগছে। তিনটে বাচ্চা, অসাধারণ, ভাল লাগছে। দেখুন দেখুন way to clock tower, gents only, ladies are not allowed. এখানে লেখা আছে ক্লক টাওয়ারের ভেতরে এবার আমরা যাব। দেখুন এই দেখুন, এই হচ্ছে ক্লক টাওয়ারের ভিতরে যাওয়ার রাস্তা, এটা উপরে যাওয়ার এখান দিয়ে আছে। তাই একবার দেখি এই দিকটাতে কি আছে। এখানে একটা সুড়ঙ্গের মতো কিছু আছে, এই দেখুন, দেখতে পাচ্ছেন সিঁড়িগুলো দেখুন, আগেকার দিনের সিঁড়ি দেখছেন। এখানে এই জিনিসগুলো সবথেকে খারাপ, একটা সংরক্ষিত জায়গা, এটা এত সুন্দর জায়গা, ওই জায়গাতে এখানে কোনো মানুষ থুতু ফেলে দিয়ে গেছে। তো এই জিনিসগুলো খুবই উচিত নয় করা।
এখানকার সিঁড়িগুলো কিন্তু কোনো স্ট্রেট সিঁড়ি নয়, এখানের সিঁড়িগুলো বেশ গোলাকারভাবে ওপরে উঠেছে। সিঁড়ি দিয়ে ওপরে উঠতেই চোখে পড়ল ছাদ, আর চলে এলাম ছাদে। তার কারণ ছাদ থেকে ইমামবাড়ার সৌন্দর্য কতটা বৃদ্ধি পায় সেটা দেখার জন্য। যাই হোক, এখানে ছাদে ওঠাও কিন্তু অ্যালাউ নেই, আমরা পারমিশন নিয়েই তবে উঠেছি।
এইখানটায় নিয়ে আসছি, তার উপরে একবার দেখবো যে এর উপরে যাওয়ার রাস্তাটা কোথায় যায়। ঠিক আছে, চলুন, যদি কিছু দেখা যায় তো দেখাবো আপনাদের সাথে, শেয়ার করবো। চলুন।
ঘড়ির দুটি কাঁটা রয়েছে, যার সাথে তিনটি ঘন্টা আছে, যাদের ওজন যথাক্রমে আশি মণ, চল্লিশ মণ ও তিরিশ মণ। ছোট ঘন্টাটি পনেরো মিনিট অন্তর ব্যবধানে বাজে, আরও বড় বেলটি এক ঘন্টা বোঝাতে বাজে। ঘড়ির কাঁটা আধ ঘন্টা এগিয়ে নিতে প্রতি সপ্তাহে দুজন লোকের প্রয়োজন হয়। ঘড়ির চাবিটির ওজন কুড়ি কেজি। আঠেরোশো বাহান্ন সালে এটি এগারো হাজার সাতশো একুশ টাকায় কেনা হয়েছিল। লন্ডন থেকে সৈয়দ কেরামত আলী এটি কেনেন।
দারুণ। তো সুস্মিতা দাঁড়িয়ে আছে, দেখুন ওই ঘন্টার পিছনে দেখুন সুস্মিতা দাঁড়িয়ে আছে, এখানে ওই রুমে আছে, ওখানে জুম করে দেখাচ্ছে, দেখলেন? ওপর থেকে ইমামবাড়ার সৌন্দর্য কল্পনার থেকেও বেশি সুন্দর। কি অপূর্ব দৃশ্য, দেখুন কত সুন্দর লাগছে। ডান দিকের এই ব্রিজটা হচ্ছে হুগলি ব্রিজ, আর সামনে হচ্ছে হুগলি রিভার।
কেউ বলবে এই কিছুক্ষণ আগেই ট্রেন আমাদের পৌঁছে দিয়েছে এই ব্রিজটার ওপর দিয়েই ইমামবাড়াতে। Imambara অর্থাৎ ইমামের বাড়ি। চলো এইবারে আমরা ওপর থেকে নামি। নামতে নামতে কি কি দেখছি সেগুলো বলবো, সাথে একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে শেয়ার করব।
একটা জিনিস আপনার দেখাবার চেষ্টা করছি, এই সেই কিন্তু ঘন্টার মেকানিজম। এটা আমি কাঁচের ভেতর থেকে দেখাচ্ছি। একটা আওয়াজ দেখুন পাবেন, টিটিক টিটিক করে একটা যে সেকেন্ডের যে কাটার যে আওয়াজটা হয়, এটা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আমি সাইলেন্ট হচ্ছি, শোনার চেষ্টা করবেন।
কেমন লাগলো বলুন?
এবারে আসি ইম্পর্টেন্ট কথায়। Imambara আমাদের কাছে এবং আমাদের মতো নিউ জেনারেশনের কাছে একটি ঐতিহ্যময় এবং এখান থেকে আমরা অনেক কিছু জানতে পারি আর অনেক কিছু শিখতে পারি। সুতরাং যারা এখানে ঘুরতে আসবে বা আসবেন তারা অবশ্যই মাথায় রাখবেন, খেয়াল করে সবসময় ভাববেন যে যেখানেই যাবেন না কেন সেখানে কিন্তু কোনো রকম আঁকা ঝোঁকা একদম করবেন না, সেটা আপনার নাম হোক কিংবা ড্রয়িং। কারণ এইখানে আমরা বেশিরভাগ জায়গায় দেখতে পাই যে যে যার নিজের নামের সাথে প্লাস মাইনাস ভাগ গুণ অনেক কিছু করে রাখে। এগুলো করে শুধু শুধু একটা সুন্দর জিনিসকে নষ্ট করার চেষ্টা করবেন না।
এই ইমামবাড়াতে খুব সুন্দরভাবে তারা মেনটেন করে রেখেছে, কোনো কিছু খারাপ হয়ে গেলে সেটা সঙ্গে সঙ্গে কাজ করে নেয়।
এখনও অবধি যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা বেশি দেরি না করে ঝটপট সাবস্ক্রাইব করে নাও, তার সাথে বেল আইকনটাও ক্লিক করে নিও। আর আমাদের কিন্তু এই নামেই ফেসবুকে পেজ এবং গ্রুপ আছে, তোমরা চাইলে সেখানেও জয়েন হতে পারো।
জায়গাটা কিন্তু দারুণ। আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু আমাদের প্লিজ জানাবেন। খুব সুন্দর জায়গাটা, আর হিস্ট্রিটাও কেমন লাগলো সেটাও কিন্তু বলবেন। যা যা দেখিয়েছি কোনটা বেশি ভালো লেগেছে আর কোথার থেকে দেখছেন আমাদের এই ভিডিও, আমাদের কিন্তু কমেন্ট করে প্লিজ জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন এই ভিডিওটাকে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।